হিন্দু ধর্মে আকাশ প্রদীপ কী? আকাশ প্রদীপের তাৎপর্য কী? গীতিকার পবিত্র মিত্রের লেখায় ও লতা মঙ্গেশকরের কণ্ঠে ‘আকাশ প্রদীপ জ্বলে দূরের তারার পানে চেয়ে’ গানটি বাঙালিকে নস্টালজিক করে তোলে। এই আকাশ প্রদীপ কিছুদিন আগেও কার্তিক মাসে বাংলার ঘরে ঘরে জ্বলে উঠত। এখন অবশ্য আধুনিকতার ছোঁয়ায় লোকাচার যেন হারিয়ে যাচ্ছে। তবুও গ্রাম বাংলায় কার্তিক মাসের হালকা শীতের চাদর মোড়ানো সন্ধ্যায় সন্ধান পাওয়া যায় আকাশ প্রদীপের। পূর্বপুরুষের স্মরণে আমাদের লোকাচারের অন্যতম অনুষঙ্গ হল আকাশ প্রদীপ জ্বালানো। এই আলো দেখে তারা ফিরে আসেন আশীর্বাদ করতে। এই বিশ্বাস থেকেই এই লোকাচার। হিন্দু পুরাণ মতে আশ্বিন মাসের অমাবস্যায় মহালয়ার দিন পূর্বপুরুষের উদ্দেশ্যে তর্পণ করা হয়। তার পরের একটা মাস মৃত পূর্বপুরুষেরা ধরাধামে থেকে যান আমাদের সঙ্গে, আনন্দ উৎসব উদযাপনে সামিল হন কটা দিন। কালী পূজার অমাবস্যায় তাদের ফিরে যাওয়ার পালা, ফিরে যাবেন পরলোকে। কে পথ দেখাবে তাদের? তাই আকাশ প্রদীপ জেলে রাখা হয় রাতভর। এই প্রদীপ দেখে আত্মারা বুঝতে পারেন যে তাদের উত্তরসূরিরা এখনও বেঁচে আছেন ও তাকে স্মরণ করে সন্ধ্যায় জ্বালিয়েছে আকাশ প্রদীপে। প্রাচ্য দর্শন সবসময় স্মৃতির প্রতি শ্রদ্ধাশীল, আর সেই শ্রদ্ধা ও যত্নে মিশে রয়েছে ওই সাজবেলায় জ্বালিয়ে রাখা আকাশ প্রদীপের সাথে। বৈষ্ণব মতে কার্তিক মাসকে দামোদর মাস বলা হয় এবং এটি ভগবান শ্রীকৃষ্ণের কাছে অত্যন্ত প্রিয় ও পবিত্র মাস হিসেবে বিবেচিত হয়। এই মাসে ভক্তরা ব্রত পালন করেন এবং ভগবান বিষ্ণুর সেবা করেন, যা তাদের পুণ্য অর্জন করতে সাহায্য করে। এই মাসে আকাশ প্রদীপ ও দীপ প্রজ্বলন করা হয়, যা ভগবান শ্রীহরিকে তুষ্ট করে বলে বিশ্বাস করা হয়। কেননা আকাশে লক্ষ্মীর সঙ্গে অবস্থান করছেন যে বিষ্ণু, তার উদ্দেশ্যেই দেওয়া হয় এই প্রদীপ। ছোটবেলায় দেখতাম মাটির হাঁড়ির ভেতরে প্রদীপ জেলে উঁচু স্থানে বসিয়ে রাখা হতো, তারপর লম্ফ জ্বালিয়ে এবং কয়েক দশক আগে টুনটুনি বা ছোট হারিকেন জ্বালিয়ে উঁচু বাঁশের মাথায় টাঙিয়ে দেওয়া হতো। এখন পরিবর্তন এসেছে, এখন জ্বালানো হয় টুনি বাল্ব বা এলইডি ল্যাম্প, যা দেখে এখনও ভালো লাগে। বিলুপ্ত হতে বসা লোক সংস্কৃতির এই আচারে শিকড়ের টান অনুভূত হয়, যা দেখে এখনও ভালো লাগে। বিলুপ্ত হতে বসা লোক সংস্কৃতির এই আচারে শিকড়ের টান অনুভূত হয়।